ভাবুন তো, বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে হঠাৎ যদি জয়ী হয়ে যায় একটি শক্তিশালী ইসলামী জোট, জামায়াতে ইসলামী, চরমোনাই, খেলাফত মজলিস, খেলাফতে ইসলাম সবাই একসাথে, তখন প্রশ্ন একটাই, প্রধানমন্ত্রী হবেন কে? এই প্রশ্নের উত্তর আজ পুরো রাজনৈতিক অঙ্গনে গরম তর্কের আগুন ছড়িয়ে দিয়েছে। রাজনীতির পুরনো খেলায় এখন এক নতুন চ্যালেঞ্জারের আগমন। ইসলামী দলগুলো জোট বাঁধার চেষ্টা করছে সম্পূর্ণ নতুন এক ছকের মধ্যে। জামায়াতে ইসলামীর সাংগঠনিক শক্তি একদিকে, অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজপথের দাপট। তাদের দাবি, আল্লাহর আইনের শাসন প্রতিষ্ঠা করব। কিন্তু বাস্তবতা হলো, ক্ষমতায় গেলে কে হবে সেই শাসক? প্রথমেই আসছে চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমের নাম। একটি মুখ, যিনি আজ ইসলামী রাজনীতির প্রধান প্রতিচ্ছবি। তিনি রাজপথে, মিডিয়ায়, মঞ্চে সব জায়গায় উচ্চারিত। তবে তিনি সরাসরি আমি হব প্রধানমন্ত্রী বলেননি। তবে অনুসারীরা চায় সত্যভাষী, আলেম ও জনপ্রিয় নেতার হাতেই হোক দেশের ভবিষ্যৎ। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান, যদিও তিনি কিছুটা নেপথ্যে, কিন্তু তার নেতৃত্বে দল আবার সংগঠিত হচ্ছে। ২০০১ সালে চার দলীয় জোট সরকারের শরিক হিসেবে ক্ষমতার স্বাদ তারা পেয়েছিল। তাদের অভিজ্ঞতা আছে, তবে মামলায় জর্জরিত নেতৃত্ব কতটা সামনে আসতে পারবে সেটি প্রশ্ন সাপেক্ষ। হেফাজতে ইসলাম বাংলাদেশ এই সংগঠনও ইসলামী জোটের একটি গুরুত্বপূর্ণ শক্তি। তাদের রয়েছে দেশের মাদ্রাসা ভিত্তিক এক বিশাল অনুসারী শ্রেণী। তবে হেফাজতের সবচেয়ে আলোচিত ও প্রভাবশালী মুখ হচ্ছেন মামুনুল হক, যিনি হেফাজতের যুগ্ম মহাসচিব এবং একাধারে একজন জনপ্রিয় বক্তা, রাজপথের সাহসী মুখ। তিনি দীর্ঘদিন ধরে সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ইসলামী চিন্তাধারার পক্ষে জনমত গঠন করেছেন। তবে হেফাজত সরাসরি নির্বাচনে অংশ না নিলেও তাদের জনসমর্থন ইসলামী জোটের জন্য একটি বড় শক্তি হতে পারে। ধরুন জোট জিতে গেল, তখন কি আমিররা নিজেরা প্রধানমন্ত্রিত্ব নিয়ে টানাটানি করবেন, নাকি একটা চমক আসবে? অনেকে বলছেন একজন নিরপেক্ষ ইসলামপন্থী হতে পারেন ঐক্যের প্রার্থী, হয়তো কোনো আলেম, সাবেক বিচারপতি বা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, যাকে সবাই মেনে নেবে। এটাই হতে পারে ইসলামী জোটের সবচেয়ে চাতুর্যপূর্ণ পদক্ষেপ। দলীয় লড়াই নয়, বরং নীতি ও মর্যাদার ব্যালেন্স। এখন প্রশ্ন হলো, আপনি কাকে দেখতে চান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে? চরমোনাই পীর, জামায়াতের ড. শফিকুর রহমান, হেফাজতের মামুনুল হক, নাকি সম্পূর্ণ নতুন কেউ? ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন BD Daily Report চ্যানেলটি।